রেল স্টেশনের এক কোণে বসে আছে এক কিশোর। শরীরে ছেঁড়া জামা, হাতে খালি টিফিন বক্স, পেটে ভাত নেই, তবুও তার চোখে লুকোনো আছে এক অদ্ভুত দৃঢ়তা, আমি হেরে যাব না। দিনভর সে আবর্জনার স্তূপে ঘুরে বেড়ায়, বোতল কাগজ কুড়োয়। লোকজন পাশ কাটিয়ে চলে যায়, কেউ মুচকি হাসে, কেউ আবার ঘৃণার চোখে দেখে, কিন্তু তার কানে এসব পৌঁছয় না। স্কুল ড্রেস পরে অন্য বাচ্চাদের ক্লাসে যেতে দেখে তার বুক হাহাকার করে ওঠে। নিজের হাতে প্লাস্টিক বোতল, অথচ মনে শুধু একটাই স্বপ্ন, একদিন আমিও বই পড়ব, আমিও স্কুলে যাব। রাত নামলেই সে বসে পড়ে রাস্তার বাতির নিচে। যেসব ছেঁড়া বই আবর্জনা থেকে পেয়েছে সেগুলোই তার শিক্ষক। ক্ষুধার্ত পেটে চোখ ভিজে আসে, কিন্তু মনের আগুন নেভে না। কখনো চায়ের দোকানে গ্লাস মাজার কাজ করে, কখনো বাজারে বোঝা টানে। যা পায় তাই দিয়েই নিজের বই খাতার খরচ চালায়। তার জীবন ছিল অন্ধকার, কিন্তু মনে জ্বলছিল আশার প্রদীপ। দিনভর খেটে ক্লান্ত শরীরটাও পড়াশোনার সামনে হার মানতে পারেনি। রাত জেগে সে পড়ে চলে, যেন প্রতিটি অক্ষরের ভেতর লুকিয়ে আছে তার ভবিষ্যতের আলো। দিন কেটে গেল, মাস কেটে গেল, বছর কেটে গেল। ক্ষুধা, কষ্ট, অভাব সব কিছুর সাথে লড়াই করে ছেলেটি ধীরে ধীরে বড় হতে লাগলো। সংগ্রাম তাকে দুর্বল করতে পারেনি, বরং আরও শক্ত করে তুলল। অবশেষে একদিন সে কলেজে ভর্তি হলো। হাতে ভর্তির ফর্ম দেখে তার চোখে জল চলে এলো। মনে হলো এত বছরের কষ্ট আজ সার্থক হলো। কলেজে পড়াশোনার খরচ চালাতে রাতে রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করত। ক্লান্ত শরীর নিয়েও বিরতির সময় বই খুলে বসত। তার সংগ্রাম থামতে জানত না। বছরের পর বছর লড়াই শেষে সেই দিন এলো, স্নাতক সমাবর্তনের দিন। মাথায় গ্র্যাজুয়েশন ক্যাপ, হাতে সার্টিফিকেট। তার চোখ ভিজে গেল স্মৃতিতে। তার মনে পড়ে গেল ছোটবেলায় ছেঁড়া জামা পরে স্টেশনে বসে থাকার দিনগুলো। সেই ছেলেটি আজ সবার সামনে দাঁড়িয়ে সফল মানুষ, এ যেন স্বপ্নও কাঁদছে আনন্দে। আজ সে গরিব বাচ্চাদের সামনে দাঁড়িয়ে বলছে, তোমরা যদি স্বপ্ন দেখো আর লড়াই চালিয়ে যাও, কোনো বাধাই তোমাদের থামাতে পারবে না। তার চোখে তখন নিজের কষ্টের প্রতিচ্ছবি। শত শত শিশু হাততালি দিল, চোখে ফুটল নতুন আলো। মনে হলো যেন তার সংগ্রামের গল্প আজ তাদের নতুন করে বাঁচার স্বপ্ন দেখাচ্ছে। সে গ্রামে গড়ে তুলল এক ছোট্ট লাইব্রেরি, যেখানে দরিদ্র বাচ্চারা বিনা পয়সায় বই পড়তে পারত। নিজের অতীতের যন্ত্রণা থেকে সে সৃষ্টি করল নতুন প্রজন্মের আশা। আজ ভোরের সূর্যের আলোয় দাঁড়িয়ে সে বই উঁচিয়ে ধরল আকাশের দিকে। তার চোখে অশ্রু, কিন্তু ঠোঁটে দৃঢ় হাসি। এ ছিল এক মুঠো সংগ্রামের জয়গান। জীবনে অভাব, কষ্ট, দারিদ্র্য এগুলো শেষ হবার নয়। যদি মনের ভেতর জেদ আর আশা থাকে, তবে প্রতিটি সংগ্রাম একদিন সাফল্যের সিঁড়ি হয়ে দাঁড়ায়।